আনাড়া রেল স্টেশনে আরপিএফ এর বিশেষ অভিযান, পনেরো জন গ্রেপ্তার। আনাড়া রেল স্টেশনে আরপিএফ পোস্ট আনাড়ার অফিসার ও জওয়ানরা বিশেষ চেকিং অভিযানে নেমে পনেরো জনকে গ্রেপ্তার করেছে। আনাড়া পোস্ট কমান্ডার জে কে সিংয়ের তত্ত্বাবধানে আরপিএফ এর একটি দল আনাড়া স্টেশনের রাঁচি আসানসোল মেমু প্যাসেঞ্জারে হানা দেয়। সেই সময় পনেরো জন যাত্রীকে রেল আইন ভঙ্গের অভিযোগে ধরে ফেলে তারা। গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের বিরুদ্ধে রেলওয়ে অ্যাক্টের একশো বাষট্টি ধারায় মামলা দায়ের করা হয়েছে। আরপিএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে, যাত্রীদের নিরাপত্তা ও রেল সম্পত্তি সুরক্ষার জন্য এই ধরনের অভিযান নিয়মিত চালানো হয়। ভবিষ্যতেও যারা রেল আইন ভঙ্গ করবে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে যাত্রীদেরও আহ্বান জানানো হয়েছে যাতে তারা রেল নিয়ম মেনে চলেন এবং কোনো অনিয়ম বা বেআইনি কার্যকলাপ দেখলে সঙ্গে সঙ্গে রেল সুরক্ষা বাহিনীকে জানান। এদিন আনাড়া স্টেশনে একটি সচেতনতামূলক প্রচার অভিযানও চালানো হয় এবং যাত্রীদের রেল হেল্পলাইন নাম্বার একশো উনচল্লিশের বিষয়ে অবগত করা হয়। Bureau report, Rupasi Bangla media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.